মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন ডাক দিয়েছিল, সেই ডাক থেকে নিয়ে কিন্তু প্রার্থী তালিকা বিয়াল্লিশটি জায়গায় ঘোষণা করে দিয়েছে। এই মুহূর্তে ক্যামেরা পার্সন শুভ কিন্তু পুরো চিত্রটা দেখাচ্ছে, কিন্তু বিয়াল্লিশটি প্রার্থী তালিকার মধ্যে কিন্তু ঘাটাল লোকসভাতে যেখানে দেখা গেছে দশ বছরের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব, কেশপুরের ভূমিপুত্র, এবং তিনি কতটা এই যে হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, এই মুহূর্তে সরাসরি কিন্তু আমাদের প্রতিনিধি ফোনে রয়েছে এবং জেনে নেবো হিরণ চট্টোপাধ্যায় এবং দেবের মধ্যে যে কতটা লড়াই হতে পারে এই ঘাটাল লোকসভাতে রাজনীতি লড়াই, যদিও বা হিরণ চট্টোপাধ্যায় প্রচারে নেওয়া, কি বলবেন?
একেবারে খুবই কেন্দ্রবিন্দু যেখানে ঘাটাল লোকসভা, যেটা গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে দেখা গিয়েছিল ঘাটালে দেব থাকবে না, এরকম একটা শিরোনামে ভেসে এসেছিল। স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে নিয়ে বসে সেখানে সমস্যা সমাধান করে এবং ওখানের চেয়ারম্যানকে সর করে আবার নতুন করে নতুন ভাবে ওখানে চেয়ারম্যান দিয়ে নতুন ভাবে আবার ঠিক ঘাটালে দেবকে রাখলেন। দেবের উপরেই মমতা ব্যানার্জির পূর্ণ আস্থা রেখে দিয়েছে। ইতিমধ্যেই তুমি জানো গত বিধান লোকসভাতে দু হাজার উনিশ সালে আমার কেশপুর থেকে প্রায় কেশপুর বিধানসভা থেকেই দেবের সবচেয়ে বেশি লিড ছিল, প্রায় তিরানব্বই হাজারের মতো। কেশপুর সেক্ষেত্রে একটা ঘাটালের বিরাট একটা ফ্যাক্ট হয়, খুব গুরুত্বপূর্ণ জায়গা হিসাবেই ধরা হয় কেশপুর বিধানসভা। অন্যান্য বিধানসভাগুলোও ঠিক সংগঠন সেরকম ভাবে মজবুত।
কিন্তু আপনি আপনি কেশপুর যখন বলে কেশপুরকে বারংবার কিন্তু দেখা গেছে শাসকের যে অন্তর্দ্বন্দ্ব, এই কেশপুরের অন্তর্দ্বন্দ্ব কাটিয়ে দেবের ভোটে এই যে এক লক্ষ বিরানব্বই হাজার আপনি সামথিং একটা আমাদেরকে বললেন, এই কতটা কেশপুর এবারের ভোটেতে ঝাঁপিয়ে পড়তে পারে? কেননা কেশপুরে মতবিরোধ দেখা গেছে বারংবার, কেশপুরে মতবিরোধ দেখা গেছে, লোকসভাতে এই মতবিরোধ কাটিয়ে কেশপুরের মানুষ কতটাই করতে পারে?
একদমই তৃণমূলের শাসকের যে গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা অন্য অন্য জায়গায় বা প্রায় আমরা রাজ্যের বাসন্তীতে প্রায় দেখি, কেশপুরে তো আমাদের শিরোনামে প্রায়শই উঠে এসেছে, অন্যান্য জায়গাতেও প্রায় আছে। এবারেও কেশপুরে সেই গোষ্ঠী দ্বন্দ্ব যে একেবারে নেই সেটা একেবারেই ছেড়ে ফেলা যাবে না। গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে, সেক্ষেত্রেও সংগঠনের দিক থেকে যদি বলা যায় কেশপুরে সেভাবে বিরোধীদেরকে বিরোধীদের সেভাবে এখন পর্যন্ত কোনো মুখ সেভাবে কিন্তু উঠে আসেনি। কেশপুরের সামথিং দু একটা অঞ্চলের কিছু জায়গাতে হয়তো বিজেপির একটুকু হয়তো দলীয়ভাবে কোনো ফ্ল্যাগ বা ফেস্টুন দেখা গেল, কেশপুরের বাজার সংলগ্ন এলাকাতে এখনো পর্যন্ত কিন্তু বিরোধীদের সেভাবে কোনো কিছু নাম এবং নিশান কিন্তু কেশপুরেতে সেভাবে দেখা যায়নি। এবং চায়ের ঠেস থেকে পানের দোকান থেকে আরম্ভ করে যেখানেই আলোচনার কেন্দ্রবিন্দু হোক না কেন গোষ্ঠী কথাবার্তা হয়, কিন্তু বিরোধী প্রকাশ্যে বা ভিতরং সেভাবে কিন্তু দেখা যায়নি। সেক্ষেত্রে এখনো বলা সম্ভব নয় যে কেশপুর থেকে বিরাট কিছু বিরোধীরা ফায়দা তুলতে পারবে। আবারও হয়তো কেশপুর অ্যাডভান্স।
একদম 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 কেশপুরের দিকে আমাদের নজর থাকবে এবং কেশপুর এবং ঘাটাল লোকসভার দিকে নজর থাকবে। ইতিমধ্যেই কিন্তু কেশপুরে বারংবার দেখা গেছে শাসকের মতবিরোধ, সেই মতবিরোধ কাটিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে প্রশাসনিক সভা থেকে দাঁতন এবং কেশপুর এই দুই জায়গাকে কিন্তু একটুকু যে মতবিরোধ এবং ডিস্টার্ব কাটিয়ে কিন্তু এমএলএদের কথা মতো চলতে বলেছে। কিন্তু আমাদেরও নজর থাকবে কেশপুর কতটা ভোটে ঘাটাল লোকসভায় দীপক অধিকারী ওরফে দেবকে জয়লাভ জয়লাভ ভোট দিতে পারে এবং জয়লাভ করতে পারে, সেদিকে কিন্তু নজর থাকবে। কিন্তু অপরদিকে কিন্তু বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় টক করে টক করে কিন্তু ঘাটাল লোকসভায় হিরোদের মধ্যেই কিন্তু রাজনীতির লড়াই, কিন্তু অপরদিকে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছে টাটা বাই বাই। কিন্তু আমাদের নজর থাকবে ঘাটাল লোকসভার মানুষ কাকে ভোট দিয়ে এই ঘাটাল লোকসভায় বারংবার কিন্তু মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান দেখা গেছে। কিন্তু এবারে প্রার্থী তালিকা চূড়ান্ত ভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। দশ বছরের সাংসদ কিন্তু বারংবার কিন্তু দিল্লির সংসদে দেখা গেছে বক্তৃতায় ঘাটার মাস্টার প্ল্যান, ঘাটার মাস্টার প্ল্যান। অপরদিকে কিন্তু বিজেপি বলছে যে ঘাটার মাস্টার প্ল্যানকে মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেয়নি। কিন্তু ঘাটালের মানুষের দিকে কিন্তু আমাদের নজর থাকবে এবং ঘাটাল লোকসভার দিকে নজর থাকবে কতটা কাকে ভোট দিয়ে এই ঘাটাল লোকসভায় দিল্লির সংসদে পৌঁছাতে পারে। যদিও বা আজ থেকে নিয়ে কিন্তু অপরদিকে কিন্তু বিজেপি প্রচার মিটিং মিছিল করতে আরম্ভ করে দিয়েছে এবং আজ থেকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে নির্দেশ দিয়েছে কিন্তু ঘাটাল লোকসভাতেও শাসক দলের নেতৃত্বরা ঝাঁপিয়ে পড়তে পারে, তা কিন্তু আমাদের এই মুহূর্তে।